ভারতীয় জাতীয় কংগ্রেস দলে শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আটজন তাদের পারিবারিক যে ভোটার চৌত্রিশ জনকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আমরা সামিল করে ওই শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আমাদের যারা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ, তাদেরকে কংগ্রেস দলের সাথে কাজ করার এবং সেই নীতি আদর্শের প্রতি যারা অবিচল থেকে এগিয়ে যাবে সেই লক্ষ্যে তাদেরকে এখানে এনে সমবেত করেছেন। আমি নবাগতদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এবং আগামী দিনে দলকে শক্তিশালী করার জন্য তাদের এই অন্তর্ভুক্তিকে কিভাবে দায়িত্বের সঙ্গে তারা পালন করতে পারে সেভাবেও তাদের উপর দায়িত্ব আমাদের দলীয় নেতৃত্বকে আমি নির্দেশ করি।
টোটাল কতজন কোন কোন দল থেকে এসেছে?
একজন এসছেন কমিউনিস্ট পার্টির গণমুক্তি পরিষদের যিনি সক্রিয় কর্মী ছিলেন, আর আটজন এসছেন ওরা তিপ্রা মথা দলে এতদিন কাজ করেছেন, তিপ্রা মথা পরিত্যাগ করে আজকে কংগ্রেস দলে যোগদান করেছেন। মোট চৌত্রিশ জন ভোটার এই কংগ্রেস দলের সঙ্গে আজকে যুক্ত হচ্ছে।
Thank.